আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব 2 থেকে 3 বছর বেবিদের জন্য সুন্দর একটি জামা তৈরি করে তোমাদেরকে দেখাবো। এই যে দেখো, টুকরা কাপড় দিয়েই আমি জামাটি তৈরি করে নিব। এই যে এখানে আমি কাপড় নিয়ে নিলাম। কাপড়টি আমি বডি অনুযায়ী এখানে ভাঁজ দিয়ে নিব। এই যে দেখো, এখানে 4 পাট কাপড় নিলাম আমি, ভাঁজ দিয়ে এখানে 8টি পার্ট আমি করে নিলাম। এখন এখান থেকে আমি লম্বার মাপটি নিয়ে নিব। এখানে লম্বার মাপটি নিলাম আমি 7 ইঞ্চি। এখন উপর থেকে শোল্ডারের জন্য নিলাম আমি 4.5 ইঞ্চি, গলার জন্য নিব 2 ইঞ্চিতে 2 সুতা কম। এখন আমি আরমোলের জন্য এখানে 4.5 ইঞ্চি নিয়ে নিলাম। দেখো, এখন আমি এভাবে শেপ কাট দিয়ে একটু শেপ কেটে নিলাম। এখন এখানে বডির মাপটি নিব। বডির জন্য আমি 5 ইঞ্চি নিলাম, 1 ইঞ্চি নিব সেলাইয়ের জন্য। এই যে দেখো, আমি নিচে নিয়ে নিলাম 4.5 ইঞ্চি, 1 ইঞ্চি সেলাইয়ের জন্য। এখানে গলায় নিলাম আমি 3.5 ইঞ্চি। গলা লম্বার মাপটি আমি 3.5 ইঞ্চি নিলাম। দোনো সাইডে আমি একই গলা দিব। এই যে দেখো বন্ধুরা, এখন আমি সিজার দিয়ে সুন্দর করে কাটিং করে নিব। দাগ বরাবর এভাবে সুন্দর করে আমি কাটিং করে নিব। দেখো, সুন্দর করে আমি উপরের পাটটি কাটিং করে নিলাম। এই যে দেখো, জামার উপরের অংশটি আমি এভাবে সুন্দর করে কাটিং করে নিলাম। এখানে 8টি পার্ট আমি কাটিং করে নিলাম। এখানে আমি ডাবল পার্ট করে বানিয়ে নিব। এই যে দেখো, তোমাদেরকে সেলাই করেও আমি দেখিয়ে দিব। এই যে উপরের পার্টটি আমার কাটিং করা শেষ। এখন আমি নিচের পার্টটি কাটিং করে নিব। নিচের পার্টটি কাটিং করার জন্য আমি এখানে এই যে টুকরো কাপড় নিয়ে নিলাম। কাপড়টি এভাবে সমান করে এই যে দেখো, আমি এখানে 4 পাট করে নিলাম। এখন আমি উপরের অংশটি রেখে এভাবে মাপ দিয়ে কেটে নিব। এই যে উপরের মাপটি আমি দিয়ে দিলাম। এখন এখান থেকে লম্বার মাপটি আমি 9 ইঞ্চি নিয়ে নিলাম। 9 ইঞ্চি নিলাম লম্বার মাপটি। এখন আমি এভাবে দাগটি সমান করে মিলিয়ে দিব। এই যে দেখো, এভাবে একটু হালকা শেপ করে দিলাম। এখন আমি নিচ থেকে সমান করে কেটে নিব। কেটে আমি পাশ থেকে দাগ বরাবর এভাবে কাটিং করে নিব। এই যে দেখো, হালকা একটু শেপ আছে এখানে। এখন এই যে দেখো, এই উপরের পাটটি, এই নিচের পাটটিও আমি কাটিং করে নিলাম। এখন এখানে সামনের পাটে আমি কুচি দিব, তাই কুচির জন্য আলাদা কাপড় আমি কেটে নিব। এই যে দেখো, এখানে এই যে এখানে কুচির জন্য আমি আলাদা পাটটি কেটে নিলাম। পাটটি আমি এখানে লম্বা নিয়েছি 23 ইঞ্চি, চওড়া আছে এখানে আমার 4 ইঞ্চি। সবগুলি ফাট আমি একই সমান করে কেটে নিলাম। এই যে দেখো, এখানে আমি লালও নিয়ে নিলাম। এখানে আমি 4টি পাট কেটে নিলাম। এই যে দেখো বন্ধুরা, এখন আমি তোমাদেরকে সেলাই করে দেখিয়ে দিব। এই যে দেখো, আমি এই যে মেশিনে সেলাই করে নিব। এখানে আমি এই যে দুইটি পার্ট এক করে নিলাম। এখন আমি গলাটি এভাবে সেলাই করে নিব প্রথমে।
দুই পার্ট সমান রেখে এভাবে গলাটি সুন্দর করে সুইং করে নিতে হবে। এই যে দেখো আমি কিভাবে সুইং করে নিলাম। দোনোটি পার্ট একইভাবে আমি সেলাই করে নিব। দেখো বন্ধুরা, গলাটি আমি সেলাই করে নিলাম। এখন এখানে আরমোলের অংশটিও আমি সেলাই করে নিব। সেম একইভাবে দোনোটি পার্ট আমি সেলাই করে নেব। এই পার্টেও আমি আরমোলের অংশটি সেলাই করে নিব। এই যে দেখো আমি আরমোলের অংশটি সেলাই করে নিলাম দোনোটি পার্ট। এখন এভাবে আমি সুন্দর করে হাত দিয়ে উল্টিয়ে নিব। এই যে দেখো আমি উল্টিয়ে নিলাম গলা আর আরমোল, এখানে এই দুইটি অংশ আমি এভাবে উল্টিয়ে নিব। এই যে দেখো সুন্দর করে এভাবে উল্টিয়ে নিতে হবে। দোনোটি পার্ট আমি উল্টিয়ে নিলাম। এখন নিচে একটি চাপ সেলাই বসিয়ে দিব, যাতে দোনোটি পার্ট সমান থাকে। আমি নিচে একটি চাপ সেলাই বসিয়ে দিলাম এখানে। দেখো বন্ধুরা, দোনোটি পার্ট আমি বানিয়ে নিলাম। এখন আমি নিচের পার্টটি তৈরি করে নিব। তার জন্য এখানে আমি কুচি দিয়ে নিব পট্টিগুলো। এই যে দেখো চিকন করে প্রথমে সেলাই করে নিতে হবে। আমি একটি ভাঙা দিয়ে চিকন করে সেলাই করে নিব। এখানে চারটি পার্ট, আমি চারটি পার্ট এভাবে চিকন করে সেলাই করে নিব। কুচির জন্য এখানে আমি চারটি পার্ট কাটিং করে নিয়েছিলাম। এখন আমি কুচি দিয়ে নিব সমান করে। এই যে দেখো এখানে একটু আমি সেলাইটা একটু টাইট করে দিলাম, যাতে এভাবে কুচি কুচি হয়। এই যে দেখো এভাবে কুচি কুচি পড়ে গেছে। আমি বাকিটুকু সুতা টেনে সমান করে নেব কুচিগুলো। এই যে দেখো সুন্দর সমান করে আমি কুচিগুলো দিয়ে নিই। লাল কাপড়টিও আমি এভাবে সমান করে কুচি দিয়ে নেব। এই যে দেখো এখানে কুচির জন্য আমি চারটি পার্ট কাটিং করেছিলাম, চারটি আমি এভাবে সমান করে সুন্দর করে কুচি দিয়ে নিব। এই যে দেখো বন্ধুরা, সবগুলি আমি কুচি দিয়ে নিলাম। এখন এই যে দেখো এভাবে আমি সেলাই করে নিব একটি একটি করে। এখানে এই যে প্রথমে এভাবে উল্টা রেখে আমি সেলাই করে নিব। এই যে দেখো এভাবে উপরের পাটটিতে প্রথমে আমি লাগিয়ে নেব উপরের কুচির অংশটি, তাই এভাবে উল্টো সাইড থেকে আমি এভাবে সেলাই করে নিব।
সুন্দর সমান করে বসিয়ে আমি এই যে দেখো কুচিটি দিয়ে নিলাম। এই এখন আমি এখানে মার্জিন দিয়ে নিব। এই যে সমান করে দাগ দিয়ে নিতে হবে, কুচির কাপড়টির ভিতর দিয়ে আমি দাগ দিয়ে নিলাম। এখন আমি লাল কাপড়টিও সেম দাগ বরাবর এভাবে সেলাই করে নিব। এই যে দেখো বন্ধুরা, লাল কাপড়টিও আমি সেমভাবে সেলাই করে নিলাম। এখন আমি এখানেও একটি মার্জিন করে নিলাম। এই সেম মার্জিন বরাবর আমি আর এই সবুজ কাপড়টিও এভাবে লাগিয়ে নিব। এভাবে সমান করে আমি চারটি পট্টি এখানে লাগিয়ে নেব। এই যে দেখো এখানে আমি তিনটি লাগিয়ে নিলাম। এখন আমি আরেকটি লাগিয়ে নিব। দেখো বন্ধুরা, সেলাই দিয়ে এখানে আমি চারটি পার্টই সুন্দর করে কুচি দিয়ে লাগিয়ে নিলাম। সামনের অংশে আমি কুচি দিয়ে নিলাম। এই এখন সবগুলি কুচির পার্ট আমি এভাবে সমান করে দিব হাত দিয়ে। এই যে দেখো আমি এখানে সমান করে নিলাম। এই যে সামনের অংশটিতে আমি এভাবে কুচি দিয়ে নিব। এখন এই যে উপরের অংশটি আমি সেলাই করে নিব। উপরের পাটটি কুচির সাথে এভাবে সেলাই করে নিতে হবে। এই যে দেখো আমি সেলাই করে নিলাম। এই যে দেখো বন্ধুরা, এভাবে আমি সুন্দর করে সেলাই করে লাগিয়ে নিলাম। এখন আমি পিছনের পাটটিতেও জয়েন দিয়ে নিব। এই যে দেখো উপরের পাটটি লাগিয়ে নিব পিছনের পাটটিতেও। এই যে আমি দোনোটি পাট লাগিয়ে নিলাম। এখন শোল্ডারের অংশটি সুইং করে নিব। এই যে দেখো আমি শোল্ডারের অংশটি সেলাই করে নিলাম। এখন সাইডে ফাড়ার অংশটি সেলাই করে নিতে হবে। এই যে আমি এভাবে সমান করে সুইং করে নিব। সাইডের অংশটি আমি এই যে দেখো বন্ধুরা সেলাই করে নিলাম। এখন নিচে আমি ভাঙা দিয়ে চিকন করে ভাঙা দিয়ে সেলাই করে নিব। নিচে বটনের অংশটি এই যে দেখো এভাবে চিকন করে আমি ভাঙা দিয়ে হাত দিয়ে চিকন করে সেলাইটি বসিয়ে দিব। এই যে আমি চিকন করে সেলাইটি দিয়ে নিলাম দোনো সাইডে।
সেলাইটি আগে দিলে ভালো হবে, আমি এখন দিয়ে নিলাম। এখন আমি দোনো সাইডে ফাড়া অংশটি সেলাই করে নিব। এই যে দেখো, অন্য সাইডে সেলাইটিও আমি এখন এভাবে দিয়ে নিব। কুচির সাইড কাপড়গুলো সমানভাবে রেখে সেলাই করে নিতে হবে। এই যে দেখো বন্ধুরা, আমি সেলাই করে নিলাম, দোনো সাইডে সেলাই দিয়ে নিলাম। এখন আমি হাত দিয়ে বডিটি উল্টিয়ে নিব। এই যে দেখো, জামাটি আমার তৈরি করা শেষ। এখন আমি একটু উল্টিয়ে তোমাদেরকে দেখিয়ে দিব। এই যে দেখো, আমার তৈরি হয়ে গেছে। 2 থেকে 3 বছর বেবিদের জন্যই চাইলে তোমরা এটি তৈরি করে নিতে পারো খুবই সহজ নিয়মে। এখানে আমি টুকরা কাপড় দিয়ে জামাটি তৈরি করে নিলাম। খুবই সহজ উপায়, তোমরাও চাইলে তৈরি করে নিতে পারো।